সবাইকে জোহার। আজকে আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলছি, আশা করি ধ্যান দিয়ে শুনবেন আপনারা। কিছুদিন আগেই অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর সিআরআই দপ্তরের সামনে কলকাতায় কাঁকুরগাছিতে আদিবাসী সংগঠন অর্থাৎ United Forum of All Adivasi Organisation West বেঙ্গলে তারা কুড়মি জাতির তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি নিয়ে যে লড়াই করছে তার বিরোধিতা করার জন্য তারা সেখানে ডেপুটেশন দিতে যায় এবং বাইরে তারা এমন এমন বিশদ বিষোদগার করে, আপনারা অবশ্যই শুনেছেন। সেই কথার জন্য আমি তুলে ধরছি আজকে আপনাদের কাছে। কারণ এরা যে হিসাবে গাল দিয়েছে আজকে কুড়মি জাতির উপর, কুড়মি জাতিসত্তার উপর যে ধরনের বিষোদগার উচ্চারণ করেছে, যে কোনো লোক, যে কোনো মানুষের উপর, সেটা খারাপ লাগার কথা। আমি প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এই জন্যই, কারণ কুড়মি জাতিকে বলেছে পরিষ্কার চোর বলেছে, ধূর্তবাজ বলেছে এবং জানোয়ার বলেছে। জানোয়ার, ধূর্তবাজ এবং চোর, এই কথাগুলো উচ্চারণ করেছে, যা অত্যন্ত ঘৃণ্য এবং জাতিবিদ্বেষী এবং জাতির জাতি বিদ্বেষী শুধু নয়, এবং দাঙ্গা ঘটানোর একটা বক্তব্য। তাই বন্ধুগণ, এই যে কথা, এই কথা বলার জন্য আমি প্রশাসনকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এর আগে অজিত মাহাতো সাধারণ কথা বলেছিল, অজিত মাহাতো আমি সাধারণ কথা বলেছিলাম, তার জন্যে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানা থেকে আমাকে কেস করা হয়েছিল। আজকে কেন ঘুমায় আছে প্রশাসন? আজকে আপনারা কেন ঘুমায় আছেন? আজকে আমি শুধু বলছি না, কুর্মীদের ভোট নেওয়ার জন্য কি আপনারা আছেন? কুর্মী যত নেতা আছেন আপনারা কেন প্রতিবাদ করবেন না? কুর্মী জাতিকে বলছে জানোয়ার, কুর্মী জাতিকে বলছে ধূর্তবাজ, কুর্মী জাতিকে বলছে চোর। তো এটা কি আপনারা প্রতিবাদ করবেন না? এছাড়া বিভিন্ন আপনারা রাজনীতি সচেতন ব্যক্তি, আমাদের কুর্মী জাতি না হলেও যারা আপনারা আমাদের কাছে আপনারা সবসময় থাকেন, ভোট নেওয়ার জন্যই কি আপনারা আছেন? তাহলে আপনারা কেন প্রতিবাদ করবেন না? এইভাবে অন্যায়ভাবে সিআরআই দপ্তরে তারা তাদের দাবি তুলতেই পারে, কিন্তু আমাদের আমাদের বিরোধিতা করার জন্য এই ভাষা প্রয়োগ করা হয়েছে, যা অত্যন্ত অগণতান্ত্রিক, যা অত্যন্ত ঘৃণ্য, নোংরা এবং যত কিছু বলা যায় এরকম খারাপ ভাষা ব্যবহার করে আমাদের ধর্মীয় আবেগে আঘাত দেওয়া হয়েছে। তাই আমি বলবো, আগামী দিনে প্রত্যেকটা জায়গায় কুর্মী অধ্যুষিত এলাকায় থানায় থানায় আমরা ডেপুটেশন দিয়ে প্রতিবাদ জানাবো। এবং সরকারকে সরকারের কাছে আমার বিশেষ আবেদন যে আপনারা ইমিডিয়েট এর ব্যবস্থা করুন। আপনারা সরকারিভাবে আপনাদের ইন্ডিয়ান প্যানেল কোড দেখে আপনারা কিভাবে লিখবেন সেটা আপনাদের কাছে নির্ভর করছে। কিন্তু আপনারা যদি না কিছু করেন, পরবর্তীকালে আমরা আদিবাসী কুর্মী সমাজ এবং তার সঙ্গে সম্মিলিত প্রয়াস সমস্ত সংগঠনকে নিয়ে মিটিং করে আর আমরা এর প্রতিবাদে তৈরি হব, সেটা কিন্তু আপনারা পরবর্তীকালে দেখতে পাবেন। বন্ধু, আপনারা এই জন্যই বলছি সবাইকে, যত সচেতন ব্যক্তি আছেন, কুর্মী কুর্মী যুব সমাজ যারা আছেন তাদের কাছে আবেদন, বিভিন্ন সংগঠন যারা আছেন, উড়িষ্যাতে বলুন, ঝাড়খণ্ডে বলুন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলুন, সবার কাছে আমার আবেদন, আপনারা তৈরি হয়ে যান। আজকে আমরা আমরা এখানে সম্মিলিতভাবেই এই প্রকাশ্যে আজকে আবেদন জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আগামী দিনের সংগ্রাম অবশ্যই এই সরকার কাছে নির্ভর করছে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ প্রশাসন, এরা যদি এই বিষয়টাকে ঠিক মতন করে নিজেরা নজরে নেয় এবং এর প্রতিবাদ করে, গ্রেপ্তার করে, অ্যারেস্ট করে এবং উপযুক্ত পানিশমেন্টের জন্য তৈরি হয়, তাহলে কোনো অসুবিধা নাই। তাছাড়া কিন্তু আগামী দিনে আমরা স্টেটের মিটিং করে সব কমিটিকে ডেকে আমরা আগামী দিনে এই লড়াইয়ের জন্য, সংগ্রামের জন্য, বৃহত্তর আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি নিতে বাধ্য থাকবো। সেই জন্য আপনাকে অপেক্ষায় থাকতে হবে। সবাইকে জোহার জানাচ্ছি।
দুটো ইয়ে আছে, দুটো।
কোন দুটো?
এক দুই, এইটা এক নম্বরটা।
পশ্চিমবঙ্গের প্রতিটি থানায় এফআইআর করবেন আপনারা। দোষী ব্যক্তির বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং অবিলম্বে গ্রেপ্তারের জন্য প্রশাসনকে দাবি জানাচ্ছি। অন্যথায় বৃহত্তর আন্দোলনে আন্দোলন হবে পরবর্তী সময়ে এবং সবাইকে আমরা ডেকে সিদ্ধান্ত নিচ্ছি, সেটা বেশি দিনে অনতিবিলম্বেই করছি এবং এটাও কিন্তু অনতিবিলম্বে অ্যাকশন নেওয়ার জন্য আপনাদের কাছে দাবি জানাচ্ছি। জয়।